আপনাদের সামনে এসে হাজির। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে সম্প্রতি সময় অনেকে আসলে নানানভাবে আপনারা কমেন্ট করতেছেন, ভাই কোথায় গেলেন, হারাই গেলেন নাকি, হ্যাঁ লাইভে আসেন না কেন? আসলে সমস্যা, হ্যাঁ কিছু সমস্যার কারণে আর কি লাইভ করা হয় নাই। আজকে ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, অনেকক্ষণ সাথে থাকবো। যত ধরনের যত ধরনের প্রশ্ন আছে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।
কমেন্টস করতে দাও,
ওকে, আসলে
কমেন্টস পাবলিক দিয়ে পাবলিকে দেখাই দিই।
okay, serious serious first of all
Buddha call দিয়ে গেল, মেজাজ খারাপ হয়ে গেল।
আসলে সবাই জয়েন না হওয়া পর্যন্ত আসলে বলা আসলে শুরু করা যাচ্ছে না।
হ্যালো,
দাদা লাগাই দিত দরজা। হ্যাঁ
বেশ।
ওকে, আসলে অনেকেই আসলে জয়েন হয়েছেন। আমরা আসলে শুরু করব বর্তমান পরিস্থিতি নিয়ে। আসলে অনেকেই আসলে বর্তমান প্রশ্ন করে ভাই বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি চলতেছে, অবৈধ যত লোক ছিল, অবৈধ যে সকল লোকজন আছে তাদেরকে গ্রেপ্তার করতেছে, এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর দ্বিতীয় যে পরিস্থিতি সেটা হচ্ছে যে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী শফিকুর রহমান স্যার তিনি মালয়েশিয়ার সাথে খুব শীঘ্রই বৈঠক করবেন, যাতে মালয়েশিয়াতে কর্মী অথবা কলিং ভিসা ব্যাপারে যাতে কর্মী প্রেরণ করা যায় মালয়েশিয়াতে। এটা হচ্ছে বর্তমান সময়ে বড় এবং আলোচিত খবর এটাই। আর বর্তমান পরিস্থিতিতে কাজ কামের যে অবস্থা, সবকিছু আপনার আগের মতো স্বাভাবিক চলতেছে। যার কোম্পানিতে কাজ আছে তার কাজ আছে, যার কোম্পানিতে কাজ কাম নাই তার কোম্পানিতে কাজ কাম নাই, বেতনও বেশি একটা আসতেছে না। এইটা হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর এক ভাই আর এক ভাই আমাকে অলরেডি দুপুরবেলাতে দুপুরবেলাতে কমেন্ট করছিল আর কি, আসলে ভাই এক কোম্পানিতে আইছি, আসার পর আপনার বেতন দেয় তিন চার মাসের, এরপরে বেতনের কথা বললে পারে বলে যে তোদেরকে পুলিশে দেবো অথবা দেশে পাঠাই দেবো, এরকম ভয় দেখাচ্ছে। অলরেডি তিন চার মাস বেতন দেয় না মালয়েশিয়াতে আসার পর। আসলে এই ব্যাপারে
প্রশ্নের উত্তর দেন পাবলিক।
হ্যাঁ অবশ্যই কমেন্টের উত্তর অবশ্যই পাবেন, সমস্যা নাই। হ্যাঁ কমেন্ট করতে থাকেন ইনশাল্লাহ সবাই। ওকে, যারা কিনা আসলে দুই তিন মাস বসে রয়েছে মালয়েশিয়াতে, একজন আমাকে বলছে ভাই আমি দুই তিন মাস বসে রয়েছি মালয়েশিয়াতে, এখন কোম্পানি থেকে কাজের কথা বললে অথবা বেতনের কথা বললে কোম্পানি বলে যে তোমাদেরকে পুলিশে দেওয়া হবে এবং হয়তো দেশে পাঠাই দেওয়া হবে। সেই ক্ষেত্রে আসলে করণীয় কি, আপনাদেরকে একদম সহজে ছোট্ট একদম খুব সহজেই অল্প সময়ের মাঝে একটু বলার চেষ্টা করব। সেটা হচ্ছে যে প্রথমত কোম্পানি যদি চায় যে আপনাদেরকে দেশে পাঠায় দিবে, তাহলে কিন্তু কোম্পানি চাইলেই পারে, কোনো সমস্যা নাই যে কোম্পানির। এটা কোম্পানি কেউ কিছু করতে পারবে না এবং মানে কোনো আইন নিয়েও কোনো কাজ হবে না। কোম্পানি যদি চায় যে কোম্পানিতে লোক নিয়ে আইছে অথবা ওয়ার্কার নিয়ে আইছে, সে নিজ দেশে ফেরত পাঠাইবে পারবে, তবে ক্ষতিপূরণ দেওয়া লাগবে। কিছু কিছু ক্ষতিপূরণ যেগুলো আছে দিলে পারেই সহজেভাবেই আপনার কর্মী তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাইতে পারবে কোম্পানি। এটা কোম্পানির একটা ইয়ে আছে, রাইট আছে। এখন কথা হলো কোম্পানির বিরুদ্ধে আসলে অ্যাকশন নেওয়া যায় কিনা। তার আগে আমি আপনাদেরকে বলি, আসলে মানে জলে বাস করে কুমিরের সাথে পাঙ্গা নিয়ে ব্যাপারটা হচ্ছে এরকম। হ্যাঁ, মানে জলে জলে থাইকা কুমিরের সাথে পাঙ্গা নিয়ে যেরকম, ঠিক তেমনি কোম্পানির সাথে কাজ করে কোম্পানির বিষয়ে আসে সেই কোম্পানির বিরুদ্ধে অ্যাকশন নেওয়া সেম কাজ, একদম সেম কাজ। কোম্পানির বিরুদ্ধে যাওয়া অনেক টাফ ব্যাপার, আর এই জায়গা এত সহজে জয়লাভ করা যায় না, আর একা একা তো জীবনও সম্ভব না, এটা সত্যি কথা। আরো অনেক কথা বলা যায় কিন্তু আসলে বলা সম্ভব না, হ্যাঁ, মুখ বন্ধ, এইটা হচ্ছে মেন ব্যাপার। আরো অনেক কথা বলা যায়। এখন যে ব্যাপারটা, আসলে আইনি সহায়তা নিয়ে তাহলে কি কি করতে হবে আর কি। যদি আপনাদের বেতন না দেয় সেই ক্ষেত্রে মালয়েশিয়াতে এসে বসে রয়েছেন, প্রথমত অবশ্য অবশ্যই বাংলাদেশ হাইকমিশনে যোগাযোগ করতে হবে, একদম প্রথম কাজ যেটাই। যেভাবেই হোক বাংলাদেশ হাইকমিশনে যোগাযোগ করেন যে আমাদের পাঁচ ছয় মাস কাজ কাম নাই, আমরা বসে আছি। লিগ্যাল নোটিশ হোক অথবা সিনিয়র লোক ধরে হোক, যেভাবেই হোক আপনারা যোগাযোগ করেন। এরপরে যদি হাই কমিশন থেকে কোনো সাড়া না আসে, পরবর্তী সময় যাইতে হবে মালয়েশিয়ার জেটিকে অথবা পুলিশ স্টেশন। জেটিকেতে যাইতে হবে। মালয়েশিয়ার জেটিকেতে যাওয়ার পর সেখানে আপনাদেরকে কমপ্লেন করতে হবে, সেখানে তার কোম্পানির বিরুদ্ধে বলতে হবে যে আমাদের নিয়ে আইছে মালয়েশিয়াতে, কোম্পানিতে নিয়ে আইছে, কাজ কাম দিচ্ছে না, হ্যাঁ বেতন দিচ্ছে না দুই তিন মাস, হুম এইসব ব্যাপারগুলো জানাইতে হবে আপনার জেটিকেতে যাওয়ার পর, মানে মালয়েশিয়ার পুলিশ কমপ্লেন করার আগে। এটা এটা হচ্ছে কোম্পানি কোম্পানির বিরুদ্ধে একটা লিখিত ডায়েরি করা। যারা কিনা বেতন পাচ্ছেন না অথবা দুই তিন মাস ধরে বেতন দিচ্ছে না, কোম্পানি হুমকি দুমকি দিচ্ছে, তাদের ব্যাপারে এই জিনিসটা। প্রথমে হাই কমিশন, বাংলাদেশ হাই কমিশনে আপনাকে যাইতে হবে। দ্বিতীয়ত হাই কমিশনে না যদি কোনো কাজ কাম না হয় তাহলে যাইতে হবে মালয়েশিয়ার জেটিকেতে। ব্যাস, সেখানে গেলেই আপনারা সেবা পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তবে একা একা যাওয়া যাবে না, এই জায়গায় আপনার কিছু দক্ষ দক্ষ লোক নিয়ে যাইতে হবে, যারা কিনা মালয়েশিয়ান ভাষা বোঝে, হ্যাঁ মালয়েশিয়া ভাষা সম্পর্কে তাদের ধারণা আছে, হ্যাঁ অবশ্য অবশ্যই বৈধ পাসপোর্ট ভিসাধারী লোকজন থাকতে হবে। তাহলেই আপনারা জেটিকেতে কমপ্লেন করতে পারবেন এবং আপনার কোম্পানিতে বেতন দেয় না আপনার, এটার কাজ কাম সবকিছু আপনারা বুঝে পাবেন, কোনো সমস্যা নাই।
আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। অনেকেই যারা আসলে এই সমস্যার মাঝে বর্তমানে অনেকেই আছে ভাই, মালয়েশিয়াতে আসার পর এই সমস্যার মাঝে অনেকেই আছে। কোম্পানি নিয়ে আইছে ভালো কথা, আনার পরে আপনার কাজ কাম দিচ্ছে না, বসায় রাখছে। তারাই শুধু এই কাজ কামগুলো করতে পারেন, আপনার রিপোর্ট করতে পারেন এবং কমপ্লেন করতে পারেন। তবে একা একা না, মিনিমাম দশ থেকে পনেরো জন লোক একসাথে এক জায়গা হয়ে তারপরে এই কাজগুলো করবেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। একা একা হলে কিন্তু ভাই আপনার সমস্যা হয়ে যাবে। একা একা কোনো কাজ করাই সম্ভব না। কোম্পানির বিরুদ্ধে আপনি একা একা কিছু করতে পারবেন না, তাহলে দেখা যাবে যে আপনার নিজেরই সমস্যা হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ওকে, আসলে আপনারা অনেকেই আসলে রাইট now লাইভে জয়েন আছেন। আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যারা কিনা লাইভে অথবা আমার চ্যানেলে নতুন আছেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইভটা শেয়ার করে রাখবেন, অন্যরা যাতে জানতে পারে এবং বুঝতে পারে। আসলে অনেকেই প্রশ্ন করছেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমি চেষ্টা করি সবার প্রশ্নের উত্তর দেওয়া, কিন্তু সময় সাথে মানে হয় না আর কি, ঠিক আছে? দেখা যাচ্ছে সময় হয় না, সময় হইতে হইতে আপনার দেখা যাচ্ছে যে ওদিকে আবার মানে নানান সমস্যা হয়ে যায় আর কি, এই কারণে কমেন্টের উত্তর দেওয়া হয় না। তাছাড়া সব কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করি আমি। ওকে, কামরুল খান প্রশ্ন করছেন। ও কামরুল খান ভাই জানাইছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কামরুল ভাই আপনি কেমন আছেন? ওকে, জাহাঙ্গীর এমডি জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? জাহাঙ্গীর ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনার ফ্যামিলি সবাই কেমন আছে একটু জানাবেন। প্রবাসী চ্যানেল প্রশ্ন করছেন, ভাই আমি তো একটা প্রশ্ন করতে চাই। প্রবাসী চ্যানেল ভাই আপনার একটা প্রশ্ন কেন, আপনি হাজার প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নাই। উত্তর দেওয়ার মতো হলে অবশ্যই অবশ্যই উত্তর দেব, কোনো সমস্যা নাই। আর আপনারা অনেকেই বলছেন যে ভাই আসলে আপনাদেরকে দেখা যাচ্ছে না, কারণ কি দুই দিন লাইভ করতেছেন না অথবা লাইভে নাই। আসলে নানান ধরনের সমস্যা ভাই থাকে, সবারই আসলে ডিউটির সমস্যা থাকে। এরপরে শর্ট দেখা যাচ্ছে যে আমি আছি রান্না বান্না করতেছি, অনেক সময় চলে গেছে, এই কারণে আর কি লাইভ করা হয় না অথবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হয় নাই। তবে সমস্যা নাই, ইনশাআল্লাহ আমরা রেগুলারই আসলে চেষ্টা করি যে সবার সাথে কানেক্টেড হওয়ার, মানে মানে ইয়া হওয়ার আর কি, হ্যাঁ যোগাযোগ করার অথবা কমেন্টের উত্তর দেওয়ার অথবা লাইভ করার। হ্যাঁ আপনারা চাইলেই আমাদের সাথে সহজেই যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকদিন আপনারা আমরা মানে লাইভে থাকি আর কি, হ্যাঁ আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়। এমডি জাহাঙ্গীর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। জাহাঙ্গীর ভাই আপনি কেমন আছেন? সেন্টু মিয়া হাই, সেন্টু মিয়া প্রশ্ন করে কেমন আছেন ভাই? সেন্টু মিয়া ধন্যবাদ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আহ, আর আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। প্রবাসী চ্যানেল ভাই, ভাই আপনি কি বিয়ে করছেন নাকি? <laughs> প্রবাসী চ্যানেল ভাই আপনি আপনি তো আপনি অবশ্যই জানেন, কমেন্ট করছেন নাকি? কমেন্ট করছেন যেহেতু বিয়ে করছেন নাকি এটা তো অবশ্যই জানেন। হ্যাঁ এমডি জাহাঙ্গীর, এমডি জাহাঙ্গীর প্রশ্ন করছেন কবে বসবে বৈঠক? ভাই আহ এখন আপনারা যারা অলরেডি যারা লাইভে জয়েন আছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের যদি গুরুত্বপূর্ণ কোনো কমেন্ট এবং তথ্য জানার প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই করবেন আপনারা। ওকে, যা এমডি জাহাঙ্গীর, জাহাঙ্গীর, এমডি জাহাঙ্গীর ডবল, হ্যাঁ, কবে বসবে বৈঠক? ভাই এটা বাংলাদেশের মানে প্রবাসী কল্যাণ মন্ত্রী প্রতিমন্ত্রী শফিকুর রহমান স্যার তিনি বলছেন এই মাসের শেষের দিকে মালয়েশিয়াতে আসবে তারা, আসার পর সরাসরি কথা বলবে মালয়েশিয়াতে যাতে নতুন করে কলিং ভিসা ওপেন করা যায় অথবা লোকজন আনা যায় সেই ব্যাপারে আসলে আলোচনা করবে। বিস্তারিত ভিডিও পাবেন ইনশাআল্লাহ কালকে, আপনারা বিস্তারিত এই ব্যাপারে ভিডিও পাবেন কালকে আমাদের এই চ্যানেলে আসবে ইনশাআল্লাহ। এমডি সুমন মাই প্রশ্ন করছেন কর্মী এসে কি করবে ভাই, কাজ নাই। হ্যাঁ আর সুমন ভাই আসলে কাজ কাম নাই, আমরা আসলে সবাই জানি, এটা আসলে সবারই জানা। হ্যাঁ, মালয়েশিয়াতে আসলে কাজ কাম নাই, হ্যাঁ, কাজ কাম করতে পারতেছে না, লোকজন আসে বসে রয়েছে অনেকেই। এখন তারপরও আসলে লোকজন আমি আপনি আসলে বাঁধে রাখতে পারবো না। আর একটা ব্যাপার কি, আপনার যদি রিজিক থাকে এখানে, ঠিক আছে, আপনি আর যে রিজিক আছে সে রিজিক তো আপনি পাবেন, তাই না? এই জায়গায় আসলে কিছু মানে সিস্টেম নাই যে বলবো, হ্যাঁ এটা কোনো সিস্টেম নাই, না এর কোনো সিস্টেম নাই আর কি। আপনার রিজিক যদি মালয়েশিয়াতে থাকে আপনাকে মালয়েশিয়াতেই আসা লাগবে, আপনার রিজিক যদি ইটালিতে থাকে আপনাকে ইটালিতেই যাওয়া লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে রিজিকের ব্যাপার। এমডি সজীব ভাই ভিসা আছে, এখন ভিসা আছে। সজীব ভাই ভিসা নাই, কোনো ভিসা নাই সজীব ভাই। এমএসডি সাহেব আহ ভাই কার ক্লিনার কাজে বেতন কেমন ও ডিউটি কত ঘন্টা, সাপ্তাহিক ছুটি আছে? ওকে এমএসডি সাইম ভাই আপনার যে প্রশ্ন করছেন যে কার ক্লিনারের বেতন কেমন, কাজ কেমন, ডিউটি কত ঘন্টা, সাপ্তাহিক ছুটি আছে কিনা। ওকে, কার ক্লিনারের কাজ কি হয়েছে? ও দরকার। ওকে, কার ক্লিনারের কাজ বেতন কেমন এবং কাজ কেমন? কাজ কার ক্লিনারের কাজ ঠিক আছে, সমস্যা নাই। আপনার সাধারণভাবে এই কাজগুলা সারাদিন আপনার গাড়ি পরিষ্কার করা লাগবে, এটা হচ্ছে কার ক্লিনারের কাজ। মানে সারাদিনই আপনাকে কাজের মধ্যে থাকতে হবে এটা। হ্যাঁ, পানির কাজ আছে, হ্যাঁ, পানির ভিতরে কাজ কাম করা লাগে, গামবুট এবং জার্সি পরে কাজ কাম করা লাগে। হ্যাঁ, এই জায়গায় সারাদিন আপনার সাবান, সাবান, সাবান আছে, হ্যাঁ, সাবানের কাজ। আর আপনার হাতে কম ডলা লাগে, এই জায়গায় আপনার মেশিন আছে, স্প্রে মেশিন আছে। স্প্রে মেশিন দিয়ে জাস্ট খালি ধরে রাখবেন গাড়ির দিক, পুরো গাড়ি পরিষ্কার। মানে প্রথমে সাবান দেবে, সাবান দেওয়ার পর ভালোভাবে স্প্রে করবে, হাওয়া দেবে, এরপরে আপনারা হাত দিয়ে পরিষ্কার করবেন, ব্যাস, তারপরে পানি মেরে দেবেন। এটাই কাজ কার ওয়াশের। সাধারণ যে কার ওয়াশ করে। এখন ডিউটি কয় ঘন্টা? ডিউটি বারো ঘন্টা ডিউটি, বারো ঘন্টা ডিউটি, আপনার আট ঘন্টা হলো বেসিক ডিউটি, আট ঘন্টার পরে ওভার টাইম, আট ঘন্টার পরে যত কাজ করবেন সব ওভার টাইম। দেখা যাচ্ছে বেসিক ডিউটি আপনার পনেরোশো রিঙ্গিত, এরপরে ওটি করলে পরে প্রত্যেক ঘন্টা ওটি পাবেন মিনিমাম বারো রিঙ্গিত করে, মানে বারো টাকা করে। যদি আপনি চার ঘন্টা, যদি দুই ঘন্টা ওটি করেন তাহলে কিন্তু চব্বিশ টাকা পাবেন মিনিমাম। চব্বিশ টাকা মানে বিশাল ব্যাপার বাংলাদেশের, হ্যাঁ, অনেক টাকা। দেখা যাবে যে সারা বছর করতে পারলে, সারা মাস করতে পারলে আপনার মিনিমাম তিন হাজার টাকার মতো বেতন আসবে মিনিমাম, মানে একদম কম করে হলো। আর বন্ধ একদিন। এটা হচ্ছে কার ওয়াশের কাজ। এমএসডি সাইম ভাই আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। সপ্তাহে মাত্র একদিন ছুটি, রবিবার। হ্যাঁ, আবার কার ওয়াশের আপনার মানে ছুটির দিন আবার অন্য দিনও হতে পারে। হ্যাঁ, তারা আবার মানে অনেক লোক থাকে তো, দেখা যাচ্ছে শিফটি বাই শিফটি চেঞ্জ করে, অথবা অনেক জায়গায় আছে আপনার এক একজন এক এক দিন দেয়। এটা হচ্ছে জায়গা বুঝে আর কি, তাদের কোম্পানির নিয়ম অনুযায়ী। এমডি রবিউল ভাই প্রশ্ন করছেন, ভাই দালাল বলছে এই মাসের ভিতরে আমাদেরকে নিয়ে যাবে, এটা কি সম্ভব? আসলে দালাল তো দালালই, তবে এই মাসের মধ্যে নিয়ে যেতে পারবে কিনা সেটা জানি না। তবে সামনে খুব শীঘ্রই ইনশাল্লাহ মিটিং হওয়ার সম্ভাবনা আছে, সেখানে একটা তথ্য আসলেও আসতে পারে। এই জায়গায় আমরা ধারণা করে নিচ্ছি, যেহেতু নানান ধরনের লিঙ্ক নিউজগুলো আসতেছে আর কি। আর একটা বিষয় কি জানেন, একটা জিনিস না ঘটলে আসলে জিনিসটা রটে না। আমরা বলি না যে একটা জিনিস যদি না ঘটে তাহলে জিনিসটা রটে না, ব্যাপারটা আসলে এরকম। তবে আপনাদেরকে নিয়ে যাবে সেটা সম্ভব, তবে নিয়ে তো যাওয়াই সম্ভব, তবে নানান জায়গা নিয়ে যেতে পারে, আপনার সাবা সারোয়া নিয়ে যেতে পারে, অন্যান্য জায়গা নিয়ে যেতে পারে। তবে মালয়েশিয়ার এই ভিতরের সাইডটাই আমি গ্যারান্টি দিতে পারবো না আর কি, এটাই হচ্ছে মেইন ব্যাপার। তবে মালয়েশিয়াতে আনতে পারে যে কোনো দালাল, ইচ্ছা করলে আনতে পারে।
জাকারিয়া সায়েম, আগের কলিং ভিসার যাইতে পারেনি তাদের কি বৈঠক হবে কি? ওকে, আসলে বৈঠকের ব্যাপারটা, এই ব্যাপারটা আসলে জানা যায় না যে যারা আসতে পারে নাই তাদের ব্যাপারে বৈঠক হওয়ার ব্যাপারটা। তবে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী শফিকুর রহমান স্যার তিনি বলছেন, যদি পরবর্তী সময় মালয়েশিয়াতে কলিং খোলে তাহলে যে লোকগুলো যাইতে পারে নাই তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, মানে তাদেরকে আগে পাঠানো হবে। এই জিনিসটা আসছে আর কি, এই নিউজটা আসছে। তাছাড়া যারা আটকা পড়ে আছে তাদের নিউজ হলো টাকা ফেরত দিচ্ছে। আর দ্বিতীয় নিউজ হলো যারা যদি পরবর্তী সময় কলিং খোলে পঁচিশ সালে, তাহলে তখন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা হচ্ছে মেন ব্যাপার। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। কামরুল খান, ভাইজান টুরিস্টে ঢুকলে কি এখন ইমিগ্রেশন কোনো সমস্যা করে? ভাই বাংলাদেশিদের দেখলে সমস্যা করে, <laughs> এটাই স্বাভাবিক। বাংলাদেশে বাংলাদেশিদের দেখলেই সমস্যা। বাংলাদেশিরা মালয়েশিয়াতে আসে কিসের জন্য জানেন? একমাত্র কাজের জন্য, একমাত্র কারণ বাংলাদেশের বৃহৎ শ্রমবাজার হচ্ছে মালয়েশিয়া। মিনিমাম চব্বিশ লাখ শুধুমাত্র ডকুমেন্ট আনডকুমেন্ট মিলিয়ে আছে, আর বারো থেকে চোদ্দ লাখের মতো আছে শুধু বাংলাদেশিরাই ডকুমেন্টধারী লোক। চব্বিশ মানে চোদ্দ লাখ, বোঝেন তাহলে কি অবস্থা। এই জায়গায় আপনি ট্যুরিস্ট বিষয়ে আসলে আপনার নানান ধরনের প্রশ্ন করে, নানান ধরনের সমস্যা হয়। তবে অনেকেই ট্যুরিস্ট বিষয়ে আসতেছে, সিস্টেম করতে পারলে আসতে পারবেন, সেটা হচ্ছে আপনার যে আনবে দালাল সেই ভালো জানে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আর দালালরা সব করে ভাই, এটা আসলে ওদের বলে কোনো লাভ নেই। তো ট্যুরিস্ট বিষয় এখন আসলে কিন্তু ভাই কাগজপাতি করা যাবে না, এখন আসলে কাগজপাতি করতে পারবেন না, কারণ মালয়েশিয়া সরকার এরকম কোনো আপডেট দেয় নাই যে যারা দুই হাজার চব্বিশ সালে আসবে অবৈধ লোকের বৈধকরণ করবে, সেরকম কোনো নিউজ এখন পর্যন্ত আসে নাই। তিন মাস কাজ করতে পারবেন, পরবর্তী সময় অবৈধ। আর মালয়েশিয়াতে অবৈধ লোকের অভাব নাই।
পাঁচ মিনিটে কানাডার বক্স থেকে সঙ্গে কানাডার পাঁচ শূন্যের সঙ্গে অপেক্ষায় ছিলেন।